রাধে রাধে সকল ঈশ্বরপ্রেমী ঈশ্বর ভক্তজনদেরকে। তো বৃন্দাবন ধামে যে সকল ঈশ্বরপ্রেমী ঈশ্বর ভক্তজনেরা জমির খোঁজ করছিলেন যে ছোট জমি কম দামের মধ্যে চাই, আজ এই ভিডিওটি তাদের জন্য। একদম খুব সুন্দর দুই সাইডে রাস্তা, দুই সাইড ওপেন, 50 গজের মধ্যে একটি জায়গা দেখাবো আপনাদেরকে। তো প্রচণ্ড ঠান্ডা এখন বৃন্দাবনে, দেখতেই পাচ্ছেন সকালবেলা চারিদিকে কুয়াশা, কত কুয়াশা দেখুন, একদম কুয়াশায় ভরে আছে। তো চলুন আমরা যাব, গিয়ে যে প্লটটার কথা বলছি সেই প্লটটা দেখার চেষ্টা করব। 50 গজের একটি প্লট, দুই সাইড ওপেন, একদম মেন প্রপার বৃন্দাবন ধামে, মেন প্রপার বৃন্দাবন ধামের মেন পরিক্রমা রাস্তা থেকে পায়ে হেঁটে মাত্র 7 মিনিট মতো সময় লাগে এই প্লটে এসে পৌঁছাতে। তো চলুন আমরা প্লটটা দেখার চেষ্টা করি।
তো এই হলো 15 ফুটের রাস্তা, আর তার সামনে এই হলো প্লট। তো এটি হলো 50 গজের প্লট। 50 গজ মানে হলো 450 স্কোয়ার ফিট। এবার এটা পশ্চিমবঙ্গের মতো 3 ফুট 4 ফুট করে ছাড়ার কোনো ব্যাপার নেই বৃন্দাবন ধামে। এখানে একদম সীমানা ধরে ঘর করা যেতে পারে। তো একদিকে হলো এই যে এতটা, পিছন দিকে এখান থেকে এই সোজা করে এই কোণা পর্যন্ত, ঠিক আঙুলের মাথাটা যেখানে শেষ সেখান থেকে এইভাবে এসে সাইড, আবার এদিক থেকে এই সামনে। তো এটা হলো দুদিকে রাস্তা। দেখুন এদিকে একটা রাস্তা, আবার এদিকে ঘুরে এদিকে এই আর একটা রাস্তা। তো সাধারণত দু সাইড ওপেন খুব কম পাওয়া যায়। তো এদিকে এটাও রাস্তা একদম শেষ মাথা পর্যন্ত, শেষের দিকে গিয়ে একটু সরু হয়ে যাচ্ছে রাস্তাটা। আর এদিকে হলো এই রাস্তাটা মেন পরিক্রমা রাস্তা থেকে ঘুরে যেটা আসছে সেটা হলো এই রাস্তাটা। তো এখান থেকে এসে এই হলো প্লট, একদম মেইন প্রপার বৃন্দাবন ধামের মেইন পরিক্রমা রাস্তা থেকে এটি পায়ে হেঁটে মাত্র 7.5 মিনিট মতো সময় লাগে এখানে পৌঁছাতে। এই হলো কোনা জমির, এই কোনা থেকে এই যে মাটির নিচ দিয়ে দেখুন এই যে চুন দেয়া আছে, এই যে বাউন্ডারি করা আছে এই পর্যন্ত। আর এদিকে হলো এইটা কোনা, আর ওদিকে সামনে আমরা আগে যেখানে দাঁড়িয়ে দেখার চেষ্টা করছিলাম সেই পর্যন্ত। তো এই কোনা থেকে শুরু করে ওই যে ওই কোনা, ওখান থেকে শুরু করে এইভাবে গিয়ে এই যে ইট পাতানো আছে এখান থেকে এসে এই হলো 50 গজ 450 স্কোয়ার ফিটের প্লট। তো এটি একদম মনে করুন মেনের যে বাঁকে বিহারী, রাধাবল্লভ, রাধারমন, কেশিঘাট সব কিন্তু আধা কিলোমিটার, 1 কিলোমিটার, 1.5 কিলোমিটার, 2 কিলোমিটার এর ভেতরে। তো এই প্লটটি যদি আপনাদের কারোর পছন্দ হয়, স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS এর মাধ্যমে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে পরে তো অবশ্যই ফোন কলে কথা বলতে হবে। এবার অনেক সময় দেখা যায় ব্যস্ততার কারণে ফোন ধরতে পারি না বা ঠিকঠাক যোগাযোগ মাধ্যম হয়ে ওঠে না। এজন্যই বললাম প্রথমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করুন, পরে তো ফোন কলে অবশ্যই কথা বলতেই হবে। তো এই 50 গজ মানে 450 স্কোয়ার ফিটের প্লটটার দাম হলো মাত্র 5.5 লক্ষ টাকা।
তুলনামূলক অনেকটাই কম দাম। তো 5.5 লক্ষ টাকায় আপনারা কিন্তু এই প্লটটি পেতে পারেন একদম মেইন প্রপার বৃন্দাবন ধামে। তো এছাড়াও বিভিন্ন প্লট বা বাড়ির ভিডিও কিন্তু আপনাদেরই প্রিয় এই চ্যানেলে দেয়া আছে, আপনারা চ্যানেলে প্রবেশ করেও সেখান থেকে আরো বিভিন্ন প্লট বা বাড়ির ভিডিও সেখান থেকে আপনারা দেখতে পারেন। তো আজ এখানেই শেষ করছি। ভালো থাকুন সকলে, রাধারানীর কৃপা দৃষ্টি সকলের উপর বর্তমান থাকুক। আজ এখানেই শেষ করছি, সকলে মিলে বলুন জয় জয় শ্রী রাধে, বৃন্দাবন ধাম কি জয় হো, জয় হো, জয় হো।